তো হ্যালো গাইজ, আমি হলাম দেবজিৎ। তো আজকে সকালবেলা নিজের চাটা নিজেই গরম করে আমি বসে গেছিলাম চাটা খেতে। তারপর আমার বন্ধুরা বলে আয় পাড়ার দিকে আমরা সবাই আছি। তো আমি হাঁটতে হাঁটতে ওদের কাছে যাচ্ছিলাম। আসার পর দেখো ও বলছিল দেখ কেমন চুল কেটেছে, ন্যাড়া হয়ে এসছে পুরো। তারপরে ওদিকে অনেকদিন পর বাবুর সাথেও দেখা হলো। তারপরে দেখি দেখো কথা বলতে তো কখন যে ঝামেলা লেগে যায় বোঝা যায় না। ওর আর ওর তো মারপিট লেগেছে, ওকে ফেলেই দিচ্ছিলো। তারপরে আড্ডা মেরে ওকে বলছিলাম কী হচ্ছে, ও বললো মুজরা হচ্ছে। তারপর ওখান থেকে চলে এসেছিলাম দুপুরবেলা, এসে বাড়িতে রেস্ট নেস্ট নিয়ে আজকে একটা বন্ধুর বার্থডে ছিল। সবাই দেখে নাও কালো কোলে লেখা ছিল ওর বার্থডেটা, স্পার্কেলটা না ফাট করে ফেটে উঠলো। ওঠার পর আমরা সব রেডি হয়ে আসলাম, এসে ওর কেক টেক কাটালাম। কাটিয়ে দেখো গাইস, কেক কাটার আগেই সব হাত দেওয়া শুরু করে দিয়েছে কেকটা খাওয়ার। তারপর ওকে ময়দা মাখিয়ে শীতের দিনে। আর হ্যাঁ, যাওয়ার আগে কেউ হর হর মহাদেব বলতে বলেছে।